তাদেরকে জানাই এই মেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, সেই সাথে আজকের এই মিল্টন সরকার এখানে একটু আসে, ক্লিয়ার করে দেবে ভাই, একটু ক্লিয়ার করে দেবে। হ্যাঁ, আবারও চলছে, দেখা যাক আজকের এই খেলার রেফারি হিসেবে যারা রয়েছেন তারা তো দাবিদারের প্রশংসা, তাদের নাম করে দেখি। গুলু মন্ডল, জাহার আলী, খয়রত জামান, তারা কিন্তু খুব সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করতেছে। আসলে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, হাজারো দর্শকের মন জাগানো রেফারিদের কিন্তু অনেক বুদ্ধি ব্রেন খাটিয়ে কাজ করতে হচ্ছে। তাদেরকে জানাই এই মেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, সেই সাথে খেলার প্রধান পৃষ্ঠপোষক যিনি আমাদের হাজারো যুবকের কান্ডারি, আমরা দেখেছি বিএনপির অন্যতম একজন নেতা জনাব মোহাম্মদ মিনাজুল ইসলাম তুইন, সহ দপ্তর সম্পাদক বগুড়া জেলা যুবদল, সাবেক কার্যনির্বাহী সদস্য গাবতলী উপজেলা ছাত্রদল ও সাবেক যুগ্ম আহ্বায়ক মহিষাবাদ ইউনিয়ন ছাত্রদল।
যাচ্ছি ভাই, যাচ্ছি, এক মিনিট, এক মিনিট।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে যাবেন, তারা আসন গ্রহণ করবেন। আমরা তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এই মেলার পক্ষ থেকে। আরো আমাদের মাঝে অত্যন্ত ভালো মনের একজন মানুষ, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, গতকাল উপস্থিত ছিলেন এই মেলার সহসভাপতি জনাব মোহাম্মদ খলিল রহমান খলিল, সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী মহিষাবাদ ইউপি। আরো আমাদের মাঝে উপস্থিত হয়ে বসে আছেন মোহাম্মদ সবুর প্রামাণিক, সাবেক মেম্বার, অত্যন্ত ভালো। সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী, আমরা উপভোগ করছি সেই খেলা চলছে, আর একটি বল দিতে হবে।
ভাই চলো যাবো ভাই।
খেলা চলতেছে। আমাদের দর্শক শ্রোতা মন্ডলী কিন্তু অনেকটাই তৃপ্তি পাচ্ছে, কারণ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় খেলা দেখেছি কিন্তু এত সুন্দর পরিবেশে খেলা দেখিনি। এই সুন্দর পরিবেশটা করেছে উত্তর পাড়া নির্পাড়া। সুন্দর সুন্দরভাবে খেলা চলছে, দুই দুই একসাথে তালে তাল মিলিয়ে চলছে চলছে। দেখা যাক এই খেলার শেষ পর্যায়ে কে পরাজিত হয়, বাদপাখি নাকি কেরানি। মামা এরপরে কেনা, মামা এরপরে কেনা, তারপরে হ্যাঁ, দেখা যাক। আবারও আমাদের রেফারি মহোদয় সঠিক সিদ্ধান্ত আমাদের মাঝে পৌঁছে দেবে, আর সিদ্ধান্ত নিয়ে আসবে ফজলু মামা। হ্যাঁ, আজকের মেলার ভাইরাল ফজলু, তিনি কিন্তু খেলার ফলাফল নিয়ে আসতেছে এবং যাচ্ছে। ফজলুকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে ইতিমধ্যে আমরা বাজপাখি বনাম কেরানির খেলা দেখলাম, কাঙ্ক্ষিত ফলাফল মঞ্চে ইতিমধ্যে পৌঁছে দেওয়ার জন্য ফজলু।